আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। বলেন না আল্লাহু আকবার। করার জন্য আল্লাহ আপনাকে আমাকে পাঠাইছেন নামাজ পড়ার জন্য, ঠিক কিনা জোর বলতে হবে। যত আওয়াজ তুলবেন ততই আওয়াজের ভাগ আল্লাহ দেখতেছেন, সওয়াব হবে, আল্লাহকে ডাকছেন, ঠিক কিনা? ও বান্দা আওয়াজ তুলো, জোরে করে আওয়াজ তুলো। আল্লাহ কি জন্য দুনিয়াতে পাঠাইছে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ একমাত্র ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছেন, আল্লাহ একমাত্র নামাজ পড়ার জন্য পাঠাইছেন, আল্লাহ একমাত্র রোজা হুকুম ফরজ করছেন, রোজা পালন করার জন্য পাঠাইছেন, আল্লাহ জিকির আজকার করার জন্য দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ কোরআন শরীফ নাযিল করেছেন, এই কোরআন তেলাওয়াত পাঠ করার জন্য দুনিয়াতে পাঠাইছেন। বান্দা তুমি নামাজ পড়বা তাও একটা ইবাদত, বান্দা তুমি রোজা রাখবা তাও একটা ইবাদত, বান্দা তুমি যাকাত দিবা তাও একটা ইবাদত, বান্দা তুমি হজ করবা তাও একটা ইবাদত, বান্দা তুমি মা বাবার জন্য দোয়া করবা তাও একটা ইবাদত, বান্দা বাথরুমে যাবা তাও একটা ইবাদত, বান্দা সুন্নতি নখ কাটবা তাও একটা ইবাদত, বান্দা হাসবা তাও একটা ইবাদত, বান্দা কাঁদবা তাও একটা ইবাদত, বান্দা স্বামী স্ত্রী খেদমত করবা তাও একটা ইবাদত, বান্দা সন্তানের লালন পালন করবা তাও একটা ইবাদত, বান্দা কান্দা তাও একটা ইবাদত। আল্লাহ পাক দুনিয়াতে ইবাদত করার জন্যই পাঠাইছেন, দুনিয়া অন্য কোনো মাকসাদ হাসিল করার জন্য পাঠান নাই, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়। ও বান্দা, আল্লাহ গোলাম হতে পারছে কি পারো নাই? জোরে বলেন। আমরা এখনো আল্লাহ গোলাম হতে পারি নাই, দুনিয়ার মানুষের গোলাম হতে পেরেছি, কথা ঠিক কিনা? আমরা নবীর সুন্নতের আদর্শ হতে পারি নাই, মানুষের আদর্শ ব্যস্ত হয়ে গেছি, কথা ঠিক কিনা?
আল্লাহর গোলাম কে ছিলেন? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে পাঠাইলেন। তখন তিনি সেনাপতি মার্শাল্লাহ, এক মিনিস্টার, কত তার পাওয়ার সেই সময়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছে, হুজুর, খালিদ বিন ওয়ালিদকে সিপাহসালার বানায়া দেওয়ার পর জয় হইতে আছে মুসলমানদের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, এই তো শেরকে খৌফি আসিয়া পড়ছেন, বিজয় কি আল্লাহ দেন না খালিদ বিন ওয়ালিদ দেন? সঙ্গে সঙ্গে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিপাহসালার পদ থেকে বরখাস্ত করে দিল, তাকে সামান্য একটা পদে নামায়া দেওয়া হলো। এখন খালিদ বিন ওয়ালিদের লোকেরা বলতে আছে, হুজুর আপনাকে এত অপমান করা হলো, এত বেইনসাফি করা হলো, এত লাঞ্ছিত করা হলো, আপনি কিছু বলেন না কেন? এখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ও বাবা শুনো, আমি তো ওমরের জন্য যুদ্ধ করি না, আমি তো আমার আল্লাহ পাকের পাওয়ার জন্য যুদ্ধ করি, ঠিক কিনা? আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা করতে পারছি কিনা গোলাম? আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করতে পারছি কিনা? জোরে বলেন, জোরে বলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, জোরে বলেন। নামাজ আছে যেখানে, রোজা আছে যেখানে, হজ আছে যেখানে, সুদ আছে যেখানে, আমরা নাই সেখানে, সুদ আছে যেখানে, স্টার জলসা যেখানে, মাহফিল আছে যেখানে
আমরা আছি সেখানে।
শোনো শোনো মেহেন্দিগঞ্জবাসী, শোনো শোনো বাজারঘাটবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো একদিন বেবি মাহফিল আয়োজন, বাবা ভালো লাগলো একদিন বেবি মাহফিল আয়োজন, ঠিক কিনা? শোনো শোনো পাতাঘাটবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো একদিন বেবি মাহফিল আয়োজন, বাবা ভালো লাগলো একদিন বেবি মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি আলহাজ খন্দকার আব্দুস সালাম তাই, আরো আছেন প্রধান অতিথি মাওলানা নুরুল ইসলাম ফিরোজি তাই, ঠিক কিনা বলে? এই মাহফিলের সভাপতি আলহাজ খন্দকার আব্দুস সালাম তাই, আরো আছেন বিশেষ অতিথি মির্জা নাইমুল হাসান বেগ ভাই, ঠিক কিনা বলে বলে? আরো আছে এলাকার বাসী যুবকরা সবাই, ঠিক কিনা? আরো আছেন এলাকার বাসী মুরব্বীরা সবাই। আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাত লাড়া দেন সবাই, হাত লাড়া দেন সবাই, হাত লাড়া দেন সবাই। দিন ইসলাম পথে চললে আল্লাহু আকবার বলেন সবাই। আর বলেন আল্লাহু আকবার। আজকে আল্লাহু আকবারের আওয়াজে গোটা পাতার হাত গরম হয়ে যায় গেল। এই খন্দকার বাড়ি মাহফিলের আওয়াজ হইতেছে, কথা ঠিক কিনা? শোনো শোনো পাতায়াতবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো একদিন বেবি মাহফিল আয়োজন। এই মাহফিলের আনলেওয়ালা মুসলমান সবাই, গারো গায়ে তো চলবো না আর সাইসি না তো নাই, ঠিক কিনা? এই মাহফিলের আনলেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে তো আওয়ামী লীগ আর বিএনপি তো নাই। আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই, ঠিক না? আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাত চাইবেন হাত লাড়া দেন সবাই, হাত লাড়া দেন সবাই, হাত লাড়া দেন সবাই, হাত লাড়া দেন সবাই। দিন ইসলাম পথে চললে আল্লাহু আকবার বলেন সবাই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহু আকবার। যারা আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা করবে, চেষ্টা করবে, সাধনা করবে, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে না নিয়ে কবরে যাব না, এই নফসের সঙ্গে জিহাদ করতে হবে, সংসারের সঙ্গে জিহাদ করতে হবে, পারিবারিক সঙ্গে জিহাদ করতে হবে। আমি মাওলাকে নিয়ে কবরে যাই। আল্লাহ সঙ্গে সঙ্গে পরে আয়াতে বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিনদের সঙ্গী হয়ে যাব। আজকে আশ্চর্য বিষয় হলো আমরা আল্লাহর কোনো হুকুম মানি না, অথচ আল্লাহ এই দুনিয়াতে না পাঠাইলে তো আসমান জমিন দেখতে পারতাম না। কথা ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন, হায়াতের মালিককে জোরে বলেন, মওতের মালিককে জোরে বলেন, রিজিকের মালিককে জোরে বলেন, সুস্থ রাখার মালিককে জোরে বলেন, অসুস্থ রাখার মালিককে জোরে বলেন, সবকিছুর মালিককে জোরে বলেন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমান নামাজ পড়বে আল্লাহর জন্য, মুসলমান হজ করবে আল্লাহর জন্য, মুসলমান যাকাত দিবে আল্লাহর জন্য, মুসলমান খিদমত করবে আল্লাহর জন্য, মুসলমান মাদ্রাসায় চাকরি করবে আল্লাহর জন্য, মুসলমান মসজিদে চাকরি করবে আল্লাহর জন্য, মুসলমান মা বাবার জন্য দোয়া করবে আল্লাহর জন্য, মুসলমান সংসার করবে আল্লাহর জন্য, মুসলমান স্বামী স্ত্রীর খেদমত করবে আল্লাহর জন্য, মুসলমান সন্তান লালন পালন করবে আল্লাহর জন্য, মুসলমান চুপ থাকবে আল্লাহর জন্য, মুসলমান কথা বলবে আল্লাহর জন্য, মুসলমান সবকিছু করবে কার জন্য? আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি নিকট গেলেন মুরিদ হওয়ার জন্য। এখন নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি বলতে আছে, বাবা তুমি কে? উত্তর দেয়, আমি ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি বলতে আছে, কি ব্যাপার? বলে, হুজুর আমি আপনার কাছে মুরিদ হওয়ার উদ্দেশ্যে আসছি, আপনাকে আমার মুরিদ করতে হবে।
এখন ইমাম নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি ইমাম ফখরুদ্দিন রাজিকে বলতে আছে, বাবা আমি তোমাকে মুরিদ করতে পারবো না, কারণ তোমার দিলের ভিতরে ইলমে ফখর বড় আছে, ইলম ইলম বড় আছে, তোমার ভিতরে ইলম কমাবার জায়গা নাই। এখন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলে, হুজুর আপনি কি করলে মুরিদ করতে পারেন? বলেন আমি মুরিদ হব। এখন নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি বলতে আছে, বাবা শোনো, তোমার এক বছর জঙ্গলে থাকতে হবে, এই এক বছর জঙ্গলে থাকবা, কোনো কিতাবাদি করতে পারবা না, কিছু করতে পারবা না, শুধু জিকির আজকার করবা, কোরআন তেলাওয়াত করতে পারবা না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলতে আছে, হুজুর ঠিক আছে, আমি এক বছর জঙ্গলে থাকবো। নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি বলতে আছে, হ্যাঁ তুমি এক বছর জঙ্গলে থেকে আসতে পারো, তাহলে তোমাকে মুরিদ করব। এখন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, জঙ্গলে বসে কি করবে, স্থির থাকতে পারে না, গাছের পাতার উপরে কোরআনের তাফসীর লেখা শুরু করে দিল। এই তাফসীর লিখতে লিখতে এখন তাফসীর কবি পড়তে তাফসীর হয়ে গেল। এখন এক বছর হয়ে গেল। নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহির কাছে যায় বলল, হুজুর এক বছর হয়েছে, এখন আমাকে মুরিদ করতে হবে। এখন নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি বলতে আছে, গো বাবা তুমি এক বছর কি করছো? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, হুজুর আপনি কিতাবাদি পড়তে মানা করছেন, আপনি কিতাব পড়তে মানা করছেন, আপনি শুধু জিকির করতে পারছেন, কিন্তু আমি কিতাব পড়ি নাই, জিকির করি নাই, শুধু গাছের পাতার উপরে কোরআনের তাফসীর লিখতে আছে। বলেন সুবহানাল্লাহ। এখন নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি তাফসীর দেখে বলতে আছে, বাবা তুমি তো বড় তাফসীর লিখে ফেলছো, আমি তো তোমাকে মুরিদ করতে পারবো না। এখন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। হঠাৎ নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি উজু করতেছিল, হঠাৎ দেখতে আছে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে শয়তানের সওয়াল জবাব হইতে আছে। শয়তান বলতে আছে আল্লাহ দুইজন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলতে আছে আল্লাহ একজন, আর ফখরুদ্দিন শয়তান বলতে আছে আল্লাহ তিনজন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলতে আছে আল্লাহ একজন। এখন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বেঈমান হয়ে যাওয়ার সম্ভাবনা। হঠাৎ নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি উজু করতেছিল, চার পাঁচ ফোঁটা পানি নিক্ষেপ করে বলল, এই ইমাম ফখরুদ্দিন রাজি, বলো বিনা দলিলে আমার আল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজিলে বিনা দলিলে আমার আল্লাহ বলল। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির পাশে যারা ছিল তারা বলতেছে, হঠাৎ আসমান থেকে আল্লাহ কুদরতি ফয়সালা বৃষ্টি পানি যেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি মুখে পড়তেছে, আর ইমামের সঙ্গে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ হয়ে গেল। সুবহানাল্লাহ বলে।